তো আল্লাহ পাক বলছেন ওয়ালা তাস্তাউিল হাসানাত ওয়ালা সাইয়্যাহ, ভালো আর মন্দ কখনো সমান হইতে পারে না। যেমন আলো অন্ধকার সমান হইতে পারে না, কোরআন কারীমের ভাষায় আল্লাহ বলেছেন অন্য আয়াতে, আলো আর অন্ধকার সমান হতে পারে না। ওয়ালা যুলুমাত ওয়ালা নূর, অন্ধকার আলো সমান হইতে পারে না, জীবিত আর মৃত সমান হইতে পারে না। ওয়ালাল আহিয়া ওয়ালাল আমওয়াত ওয়ালা জিল্লু ওয়ালাল হারুর, ছায়া আর রৌদ্র, এক জায়গায় ছায়া পড়ছে, গাছের হোক অথবা বাড়ি ঘরের কোনো কিছু ছায়া, ছায়াতে আপনি আশ্রয় নিয়ে একটু আরাম পাচ্ছেন, রোদ্রে কষ্ট, দুটো কি সমান? সমান নয়। এইরকমই জ্ঞানী আর মূর্খ সমান হতে পারে না। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আমাদের এই আলোচ্য আয়াত সূরা ফুসসিলাতের ভালো আর মন্দ সমান হতে পারে না। তাহলে চরিত্রবান যদি আপনি হন, আপনি গরিবও হন, হ্যাঁ দরিদ্র হন, সর্বহারা, কিছুই নেই দুনিয়ার আপনার কাছে, কিন্তু আপনার ঈমান আছে, আকীদা আছে, সহি আকীদা, ইবাদত বন্দেগী আছে, আপনার উত্তম চরিত্র আছে। চরিত্রহীন ব্যক্তি দুনিয়ার যদি সবকিছুর মালিকানা পেয়ে যায়, দুনিয়ার সবচেয়ে বেশি ধনাঢ্য ব্যক্তি হয়ে যায়, সে আপনার সমান হইতে পারে না। কখনো ধোকা খাবেন না, প্রতারিত হবেন না। ওপর দিকে তাকিয়ে হ্যাঁ পাপের ভোগবিলাসী জীবনযাপন যারা করছে, চরিত্রহীন যারা, তাদের দিকে তাকাবেন না কখনো। ইমানবিহীন যারা জীবনযাপন করছে, হ্যাঁ পাশবিক চরিত্র যাদের, তাদের দিকে কখনো তাকাবেন না। যারা খাই দাই আর লোড আনলোড করে, হ্যাঁ তারা হারাম অবৈধ ভোগ বিলাস করে, তাদের কাছে হালাল হারামের কোনো পার্থক্য নেই, আর ভক্ষণ করে খাই দায়, যেমন চতুষ্পদ জন্তুরা খাই দায়। কিন্তু আপনার চাইতে সিনিয়র দুনিয়া মনে হচ্ছে অনেক উঁচাতে আছে, ক্ষমতার দিক থেকে, পয়সার দিক থেকে, সম্মানের দিক থেকে, পার্থিব। হ্যাঁ আপনি রোদরে কাজ করছেন, সে হ্যাঁ এসিতে বসে কাজ করছে। ধোকা খাবেন না, প্রতারিত হবেন না। লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযিনা কাফারু ফিল বিলাদ, আল্লাহ বলছেন যারা কাফের দাপটের সাথে পৃথিবীতে চলাফেরা করে তারা তোমাদেরকে প্রতারিত না করে। সূরা আলে ইমরান আল্লাহ পাক বলেছেন মাতাউন কালিল, অল্প কিছুদিনের ভোগের সামগ্রী মাত্র। সুম্মা মাওয়াহুম জাহান্নাম, তারপরে তাদের বাসস্থান জাহান্নামে চিরকাল। আল্লাহ এখানে বলছেন যে যারা হারাম ভোগ বিলাস করে, চরিত্রহীন, আর দুনিয়ার যা ইচ্ছা তাই খায়, যা ইচ্ছা তাই পান করে, তাদের কাছে জুসে আর মদে কোনো পার্থক্য নেই, গরুর গোস্ত আর শুকুরের গোস্ত কোনো পার্থক্য নেই। হ্যাঁ, তাদের কাছে তাইয়্যিবাত আর খাবায়েসে কোনো পার্থক্য নেই, তাদের কাছে বিবাহ শাদীর মাধ্যমে স্ত্রী আর গার্লফ্রেন্ডে কোনো পার্থক্য নেই। ধোকা খেও না, এরা হারাম ভোগ বিলাস করছে। ওয়াকুলুনা কামা তাকুলুল আনআম, এরা চতুষ্পদ জন্তুর মতো খায় দায়। ওয়ান্নারু মাসওয়াল্লাহুম, সূরা মুহাম্মদ আল্লাহ বলছেন তাদের ঠিকানা বাসস্থান হচ্ছে আগুনে জাহান্নামে। আলহামদুলিল্লাহ, আপনি দুনিয়ার সর্বহারা হইলেও আপনার জায়গায় জান্নাতে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতুল ফিরদাউস যেন দান করেন। আল্লাহ পাক তারপরে বলছেন যে ভালো আর মন্দ যখন সমান হতে পারে না, কেউ যদি তোমার সাথে মন্দ আচরণ করে, ইদফা বিল্লাতিহি আহসান, যেটা অতি উত্তম, সে অতি উত্তম পন্থায় তুমি খারাপটা দূর করো। ভালো পন্থায় ভালো চরিত্র দেখিয়ে খারাপ চরিত্রের জবাব দাও। কেউ খারাপ আচরণ করছে, আপনার স্ত্রী খারাপ আচরণ করছে, একজন বোনের স্বামী খারাপ আচরণ করছে, আপনার ভাই খারাপ আচরণ করছে, আপনার ছেলে মেয়ে খারাপ আচরণ করছে, আপনার প্রতিবেশী খারাপ আচরণ করছে, ইত্যাদি ইত্যাদি, আপনার সাথী সঙ্গী রুমমেট খারাপ আচরণ করছে, ইদফা বিল্লাতি আহসান, খারাপের জবাব খারাপ দিয়ে দিও না। তাহলে তখন খারাপ দিয়ে জবাব দেওয়া দিয়ে শুরু হবে, যে যত পারে। এই দিয়ে কখনো সমাধান হয় না, এই দিয়ে কখনো আল্লাহর জমিনে শান্তি কায়েম হতে পারে না। ইদফা বিল্লাতিহি আহসান, যেটি বেশি উত্তম পন্থা, সে উত্তম পন্থা দিয়েই কি করো, খারাপকে কি করো, দূর করো, দূর করার চেষ্টা করো। তাহলে হবে কি, ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়া, যার সাথে তোমার চরম শত্রুতা ছিল, সে শত্রু, সে তোমাকে খারাপ মনে করে, সে তোমাকে ঘৃণা করে, সে তোমার ক্ষয়ক্ষতি করার চেষ্টা করে, সেই জন্যই তো তোমাকে কষ্ট দিচ্ছে বা খারাপ আচরণ করছে। সে তোমার হিতাকাঙ্ক্ষী নয়, সে তোমার দরদি নয়, সে তোমার দুনিয়া আখিরাতের কল্যাণ চাই না। তার সাথে যখন ভালো আচরণ করি, তার খারাপটাও দূর করার চেষ্টা করবে, খারাপের জবাব ভালো দিয়ে দেবে। সে খারাপ করছে, আপনি ভালো করেন। সে আপনার সাথে বৈরিতা দেখাচ্ছে, আপনি তার সাথে মিত্রতা দেখান।
তাহলে কি হবে? তাহলে হবে এই যে কান্নাহু ওয়ালিয়ুন হামিম, এমন একটি সময় আসবে যেই সময় তোমার অন্তরঙ্গ বন্ধুতে সে পরিণত হবে। আল্লাহ কোরআনের ভাষায় বলছেন, আল্লাহ মানুষের স্বভাব জানেন। হ্যাঁ, মানুষের স্বভাব সম্পর্কে আল্লাহ পাক সবচেয়ে বেশি জানেন, যিনি সৃষ্টি করেছেন। আল্লাহ আলমান খালাক, যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? অবশ্যই জানেন যে খারাপকে খারাপ দিয়ে দূর করতে চাইলে আরো খারাপ হবে, কিন্তু খারাপকে যদি মন্দকে খারাপকে যদি ভালো দিয়ে আপনি দূর করতে চেষ্টা করেন তাহলে এতে সমাধান হবে।